প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা ধারা সম্পর্কে নিয়ে আলোচনা করব। ধারার একটা গুরুত্বপূর্ণ আমরা সৃজনশীল প্রশ্ন সলভ করব। এই জন্য তোমাদের একটু সংক্ষিপ্ত ধারণা নিয়ে দিয়ে নিয়ে আগে ধারা কি এবং ধারা কত প্রকার এবং কি কি। কতগুলো সংখ্যা বা রাশি বা জিনিসকে যদি এমনভাবে সাজানো হয় যে পূর্বপদ এবং পরপদের মধ্যে একটা সম্পর্ক থাকে, এইভাবে সাজানো রাশিগুলোকে বলা হয় অনুক্রম বা সিকোয়েন্স। এই অনুক্রমগুলো পরপর যোগ চিহ্ন দ্বারা সংযুক্ত করলে একটি ধারা উৎপন্ন হয়। এখন ধারা কয় প্রকার? আমরা জানি ধারা দুই প্রকার, সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। আজকে আমরা সমান্তর ধারা নিয়ে আলোচনা করব। তুমি কিভাবে চিনবা সমান্তর ধারা, সমান্তর ধারা বিভিন্ন রকম যে ম্যাথগুলো আমাদের আসে সেগুলো আজকে আমরা আলোচনা করব। যদি কোনো ধারার পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় সমান হয়, সেই ধারাকে বলা হবে সমান্তর ধারা। চলো আমরা একটা এক্সাম্পল দেখি। 5 + 10 + 15 + 20। দেখো, পাশাপাশি যে কোনো দুটি পদের পার্থক্য সবসময় 5, পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় 5, পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় 5। এভাবে যদি পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় সমান হয়, তাহলে সেটাকে আমরা মনে করবো সমান্তর ধারা। খুব সহজ, তাই না? সহজভাবে উপস্থাপন করলে সবকিছু সহজ মনে হয়, কিন্তু তোমাদের একটু কনসেন্ট্রেশন থাকতে হবে এবং মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে হবে। ক নম্বর প্রশ্ন বলছে ধারাটির সাধারণ অন্তর কত? মনে রাখবা, একটা তোমাদের দুই ধরনের ধারা আসবে, সমান্তর এবং গুণোত্তর। সমান্তর ধারার ক্ষেত্রে হবে সাধারণ অন্তর, পরপর দুটি পদের যে পার্থক্য হবে সেটাকে আমরা বলবো সাধারণ অন্তর, যাকে আমরা ছোট হাতের ডি দ্বারা প্রকাশ করব। তো ধারার প্রথম পদ হবে এ, এ সমান এখানে আছে কত 5, সাধারণ অন্তর হবে ডি। ডির মানটা বের করার কিছু ফর্মুলা আছে, সেটা হচ্ছে যে কোনো পাশাপাশি দুটি পদের পার্থক্য। আমি প্রথম দুইটা নিছি, এর জন্য 10 - 5, তুমি চাইলে দুটো নিতে পারো 15 - 10, আবার একজন চাইলে এটাও নিতে পারে 20 - 15। তাহলে আমাদের ক নম্বর প্রশ্ন সলভ হয়ে গেল। এরপরে বলছে ধারাটি 20তম পদ কত, অর্থাৎ তোমাকে একটা সমান্তর ধারা দিয়ে বলো ধারাটি 20তম পদ, 50তম পদ, 30তম পদ, 100তম পদ কত। এক কথা তোমাকে তম পদ যদি বের করতে বলে আমরা এভাবে বের করে নেবো। দেখো, তাহলে আমরা ক নম্বর আমাদের এখানে শেষ, আমরা এখান থেকে খ নম্বরটা শুরু করি। তাহলে আমাদের প্রথম পদ এ সমান 5, সাধারণত ডি সমান 5 আমরা পাইছি। এখন আমরা সূত্রটা দেখি, আমরা জানি এন তম পদ, সূত্রটা সবাই একটু মুখস্থ করে নেওয়ার সাথে সাথে সমান্তর ধারার ক্ষেত্রে এন তম পদের সূত্র a plus n minus 1 into d। আগে সূত্রটা মুখস্থ করবা, তারপর অঙ্ক করতে যাবা, দেখবে যে তোমার কাছে খুব সহজ মনে হচ্ছে।
বা এখন দেখি বলছে এনতম পদ, তাহলে এখানে প্রশ্ন বলছে কত? 50তম পদ। এখন আমরা 50তম পদের সূত্র ফেলাই, তাহলে 50তম পদ ইকুয়াল এর মান দেখো আমরা এর মান কত পাইছিলাম, এটা হলো প্রথম পদ 5 প্লাস এনতম পদ এন মাইনাস 1। এখানে প্রশ্ন বলছে কত? 50তম পদ, যততম পদ বলবে এন এর মান আমরা তত ব্যবহার করব। তাহলে 50 মাইনাস 1 ইন্টু ডি মান আমরা পেয়েছি হলো 5, তাহলে 5 প্লাস 49 ইন্টু 5। এটা যদি এখন আমরা ক্যালকুলেশন করি, আমরা এখন কত পাবো একটু দেখি ক্যালকুলেশনটা, 250। অর্থাৎ আমরা যদি 50তম বের করতে চাই 250। দেখো এটা হলো প্রথম পদ, এটা আমাদের দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। এভাবে যদি আমরা 50তম পদ চাই, 50তম পদের মান পাবো আমরা 250। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে তম পদের সূত্র দিয়ে তুমি এভাবে যে কোনো তম পদ বের করবা। তোমার একটা হোমওয়ার্ক দিয়ে এখান থেকে তুমি এখান থেকে 100তম পদের মান কত সেটা বের করবা, 100তম পদ, এবং এটা আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? চলো আমরা এরপরে কোশ্চেনে যাই। ধারাটির কোন পদ 55, অর্থাৎ তোমাকে একটা সমান্তর ধারা দেবে, ধারা দিয়ে বলবে ধারাটির কোন পদ এত, ধারাটির কোন পদ 100, ধারাটার কোন পদ 301, ধারাটার কোন পদ 375। যেমন আমরা আগে প্রশ্ন বের করছিলাম 250, তাই না? এটা কততম পদ ছিল? 50তম পদ, মানে এখন তোমাকে উল্টা চাইছে। এই প্রশ্নের ক্ষেত্রে আমরা কি করব, ধরি এন তম পদ, দেখো যখন তোমাকে প্রশ্ন বলবে কোন পদ এত, তুমি এখানে প্রশ্ন বলছে কোন পদ 55, আমরা ধরে নেব এন তম পদ 55, 55। এখন বাম পাশে আমরা এন তম পদের সূত্র ফেলাবো, কিসের সূত্র ফেলাবো? এন তম পদ। তাহলে এন তম পদের সূত্র আমরা জানি a plus n minus 1 into d equal 55। তাহলে এর মান প্রথম পদ 5 plus n minus 1 into d মান আমরা পাইছি কত? 5। তাহলে 5 প্লাস এই 5 আমরা এটাকে গুণ করে দিই, তাহলে 5n minus 5 equal 55, minus 5 plus 5 কেটে দিলাম আমরা, তাহলে 5n equal 55। সুতরাং n সমান 55 বাই 5, n সমান হবে 11। অর্থাৎ 11তম পদের মান হবে আমার কত? 55। তোমার কাছে তুমি 11তম পদ বের করবা, যেমন আমরা খতে যায় সেটা 50তম পদ বের করছি, তুমি 11তম পদ বের করবা ওইভাবে, দেখবা যে মান আসবে কত? 55।
তাহলে এভাবে আমরা সমান্তর ধারা কোন পদ এত, এরকম যদি প্রশ্ন চাই আমরা এভাবে এন এর মানটা বের করবো। তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে এরকম যে আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিই, ধারাটির কোন পদ 30, এটা তোমরা বের করবা। ধারাটির কোন পদ 30, এটা তোমরা হোমওয়ার্ক দিলাম, তোমরা এভাবে বের করবা। তো আমরা নেক্সট কোশ্চেনে যাই। তো নেক্সট কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। সমান্তর ধারা থেকে সমষ্টির মান অধিকাংশ প্রশ্নেই চাওয়া হয়। ধারাটির 100টি পদের সমষ্টি কত? দেখো এখানে আমরা মাত্র চারটা পদ তোমাদের দেখাইছি, এই চারটা পদ যদি যোগ করি এটা বলে তার সমষ্টি। এভাবে আমাকে 100টা পদ দিবে। এই 100টা পদ যদি তুমি ক্যালকুলেটর দিয়ে যদি ব্যবহার করে যদি হিসাব করতে চাও অনেক সময় লাগবে না, কিন্তু আমাদের একটা সূত্রের সাহায্যে সহজে আমরা সমান্তর ধারার ক্ষেত্রে বিভিন্ন রকম পদের সমষ্টি বের করতে পারি। তাহলে আমাদের প্রথম পদ এ সমান কত? 5, সাধারণ অন্তর ডি সমান 5 আমরা আগে বের করে নিছি। বলছে ধারাটি 100 পদের সমষ্টি, অর্থাৎ যতটি পদের সমষ্টি চাবে এন এর মান তুমি তত ব্যবহার করবা। অর্থাৎ তোমাকে যতটি পদের সমষ্টি বা যোগফল চাবে, 100 পদের সমষ্টি, 50 পদের সমষ্টি, 80 পদের সমষ্টি, এন এর মান হবে তত। ঠিক আছে, চলো আমরা সমষ্টির সূত্রটা একটু দেখে নেই। এস সাব এন, এটাকে বলা হবে এস সাব এন, আবার বলছি S sub n equal n by 2 second bracket 2a plus n minus 1 into d second bracket close. দেখো তাহলে এর আগে আমরা সমান্তর ধারার ক্ষেত্রে এন তম পদের সূত্র শিখছিলাম a plus n minus 1 into d। এখন আমরা শিখতেছি সমান্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র, অর্থাৎ S sub n equal n by 2 second bracket 2a plus n minus 1 into d, বা এস সাব 100। কেন 100? বলছে 100টি পদের সমষ্টি, তাহলে এন মান কত? 100 equal 100 by 2 second bracket 2 into 5, এর মান কত আমাদের এখানে 5 plus 100 minus 1 into ডির মান আমাদের 5 ইকুয়াল 50, এখানে আসবে আমাদের 10 প্লাস 99 ইন্টু 5, তাহলে 50 ফার্স্ট ব্র্যাকেট প্লাস এখানে আমাদের মান আসবে হলো 495। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে S sub 100 equal 50 into এটা আমরা বলি 505। সুতরাং এস সাব 100 ইকুয়াল, এটা আমরা একটু ক্যালকুলেশন করে আসি। ক্যালকুলেশন আমাদের 25 25 25 0। অর্থাৎ এভাবে তোমাকে যদি বলে সমষ্টি কত, তাহলে আমরা এইভাবে কিন্তু সমষ্টির মানটা বের করতে পারি। অর্থাৎ সমান্তর ধারার যে কোনো সংখ্যক পদের সমষ্টি তুমি এই নিয়ম অনুসারে করে যাবে। আমি এখানে 100টি পদের সমষ্টি তোমাকে বের করে শিখালাম। তোমাকে একটা হোমওয়ার্ক দিয়ে দেই, দুটো হোমওয়ার্ক দিয়ে দেই, এটা তুমি করবা। 80টি পদের সমষ্টি এবং 57টি পদের সমষ্টি তুমি বের করবা এবং বের করে অ্যান্সার কথা আমাকে কমেন্ট বক্সে জানাবা। এই যে তোমাদের একটা ক্লাস নিলাম, আরও সুন্দর সুন্দর ক্লাস তোমরা পাবা এবং আমার ভিডিওগুলো সবাই ভালো করে দেখার চেষ্টা করবে। ইনশাল্লাহ ক্লাসগুলো খুব সহজেই তোমাদের এমনভাবে বোঝানো হবে যাতে তোমরা সহজে ম্যাথগুলো পারো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।